মর্নিং বন্ধুরা, মামনি ব্লগকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে একই রুমে ঘুমালে কি অবস্থা। রাত্রে তো ঘুমানো দেয় না।
আর দেখা যাচ্ছে না গুদমানিকে, ব্যাক ক্যামেরা অন করে দেখাবো। দেখছো উত্তর দিনাজপুরের ছেলে, একটা রুমে চারজন, রাত্রেবেলায় ঘুমাতে দেবে না, দিনের বেলা সারা আমি ঘুমাতে দেবো না। মা ওরা লাইভ ভিডিও বানিয়ে দেখাচ্ছে, ধন দেখাচ্ছে, আর একজন পুরা শুয়ে আছে, তিন বাজে তো ফোনে গেছে, দেখাচ্ছে ভালো করে, দেখতে পাচ্ছেন। আর একটু সামনে যাচ্ছি, হ্যাঁ ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করবে, যেরকম এর ঘরের কাছে পৌঁছে যায়। হ্যাঁ এ মা বাবা সবাই দেখুক, আর এ যে মেয়ের সঙ্গে কথা বলে সেরকম দেখুক, যে বিয়ে না সাঁতারজি। হ্যাঁ এর বাড়ির বাড়ির পাশে, ঠিক আছে। শালা মেয়ে ছাড়া কিছু বোঝে না, যেরকম বলেছে মুখ ফুক ঢাক করে নিয়েছে। হ্যাঁ এখন ডিউটি যাওয়ার টাইম হয়েছে, চান ফান করবে, এ পরে আছে, ঠিক টাইমে উঠবে, দিয়ে ঢুকে যাবে বাথরুমে। তারপরে ভিডিওটা করছি, আপনারা দেখতে থাকুন।
এখন রাত বাজে সন্ধ্যা সাতটা। এই যে পরোটা ফরোটা মারছে একজন, আলফোন রেডি করছে। আর ডিউটি আসার ভিডিওটা বানাতে পারি না বন্ধুরা, বুঝতে পারছো ব্যস্তই কারণে বানাতে পারি না। যখন সময় হলো তখন দেখলাম রাত সন্ধ্যা হয়ে গেছে। এটা ওটা করে চলছে। কাস্টমার এই আমার অ্যাসিস্ট্যান্টে আছে, কাজের প্রচণ্ড বিজি, তাই জন্য সব করছে।
सब गुंडा राज इधर ही है और गांड मारने वाला है सब।
আমি সকালবেলা ভিডিও বানানো, পরে ভিডিও দেখাবো।
यही तो बड़ा मास्टर परोठा मार दिया बस।
তবে আমাদের এরকম হোটেল ফোটেলে যারা কাজ করে তাদের এইরকম এই এই যে পরোটা মারছে, যে পরোটা জানে ও পেঁচিয়ে রেখেছে, ও খালি ভেজে দিচ্ছে আর কি।
अभी नया नया पराठा मारा, कल और क्या कुछ मारेगा वो समझ में नहीं, मालूम नहीं है। हम बढ़ बढ़ के वीडियो कर रहा गांड मारने के लिए। यही देखे गोरा अच्छा से इतना जबरदस्त करके बेल दिया, देखो पूरा गोल करके, दुनिया का गोल नीचे पोल।
আর সে আলফোন রোজ করে ফোনে কথা বলছে। আমি যে বলেছিলাম সকালবেলা টোয়েন্টি আওয়ার্স ফোন সব সময় কি একটা মেয়ের সঙ্গে কথা বলে, পরেই কপালটা ভালো।
यही है हमारा बड़ा कैप्टन सर।
আর এই বলেছে ওয়েটার খাবার সার্ভিস দেয় কাস্টমারকে,
किरे बड़ा बोका चोदा, ओই
মানে এখানকার ছেলেরা। আর একবার পরোটা আমার কতক্ষণ
সেই আঙ্গুল দেখা নিচে ঘুষা দে, আঙ্গুল ঘুষা মানে এই পরোটা মাস্টার পরোটা রেডি আয়ো, देखो देखो थोड़ा हाथ देखो, हाँ सब आंगुल देखो।
একটা এলে যাচ্ছে। যাই হোক, আর কি বলবো, ঘুমও পেয়ে যাচ্ছে আমাকে, কী করবো।
ठेंगा
ये हांडी में क्या लगा है
রাত্রেবেলা ঘুমানো হয়নি, বলেছিলাম সকালে অবশ্যই আগে
अंडे में क्या है?
देखो देखो,
ভিডিওটা দেখেছো অবশ্যই
डोसा मांगो, डोसा मांगो।
हाथ में पानी लगा, ठंडा पानी देखे मार, ठंडा पानी लगा, हाँ परोठा बना दिया।
চ্যানেল বলে বলে এসেছি রাত্রে ঘুমাতে দেয় না। এটা সকালে কত দূরে লেটে ঘুমায় গেল, সকালে উঠে পড়ে তাড়াতাড়ি। আই দেখছি একটা আনা বেগুন, আর বলবে এইটা আবার পরোটা মারবে দেখো।
टकलू बाबा गाना मार रहे मार इसको लेके मार मार मार।
আই সাহায্য সে এখানকার ছেলেরা বললো আমি মারবো, দেখো মারতে
ये हमारा कैप्टन से परोठा मार दिया भाई। यही चला यही चला ऊ आहा,
परोठा का
যখন পরে পড়বে না। আর বাড়ি একে বলে পিছাই বলে এটা লচ্ছা পরোটা, লচ্ছা পরোটা এটা পেরে
हाँ वो बच्चा को मारता है सुपर राइफल।
நல்லா உண்டு அட்டுக்குட்டி।
লচ্ছাটা খুলে দিতে হয়।
বুঝতে কেরালা পরোটা।
মাস্টার পরোটা রাখ দিয়া।
যাই হোক, যে যে হোটেলটাতে কাজ করে অবশ্যই
এ হচ্ছে উত্তর
हम लोग का ये वाला छोटा सा
কমেন্ট করে জানাবে,
দিনাজপুর কা
ब्लॉग बन गया,
ঠিক আছে।
উত্তর দিনাজপুর।
ब्लॉग बन के रेडी है।
এখন দেখাবো ভিতরে কিচেনটা কি অবস্থা হয়েছে ব্রিজের সামনে, দেখতে পাচ্ছেন। এই জুসওয়ালা জুসই মারছে, একজন প্লেট নিয়ে যাচ্ছে তুলে নিয়ে, টেবিল নিয়ে গিয়ে কাজ করে। আর খুব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে বা বেল আইকন এবার দিবে, কেন পরবর্তী ভিডিও আমি দিলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এখন ক্লোজ টাইম হয়ে গেছে, গুছাগুছি হবে, চলে যাবো। এখন বাজে রাত পৌনে এগারোটা, বুঝতে পারলেন? এই হচ্ছে, চলে যাবো। তারপরে রুমে গিয়ে হাত পা ফ্রেশ হয়ে ঘুমাতে হবে। এই আমাদের হোটেল ফিরতে কাজীটা।